কি হয়েছে রে বেটা? 10 দিন থেকে চলে আলি। কি হয়েছে রে বেটা, কহ না, কিছু হয়েছে নাকি?
কিছু হয়নি, এমনি চলে আনু বিদেশ থেকে।
কি ব্যাপার, তোমার বেটাকে ফোনে গাইল টাইল দিয়েছো নাকি? এত রাইগা আছে?
কে জানি কি হয়েছে।
কি হয়েছে লাই? তোমার বেটা দুটার বিয়ে দিয়ে দাও, সব বুনবুনি ঠান্ডা হয়ে যাবে।
বিয়ে যে দিব, তো সমন্দির বেটা তো 10 দিন থেকে বিদেশ থেকে পালিয়ে আসছে। তো বিয়ে করে নাকি বউকে কি বাপের ভাড়া খাওয়াবে নাকি?
খাওয়াইতে পারবে চাহে না পারবে, তুমি বিহাটা দিয়ে দাও। বড় বড় দারোগা বাবু মাইয়ার কাছে সবাই কাবু, বুঝতে পারলে? বিয়াটা দিয়ে দাও, বিদেশ ও খাটবে না, ওর বাপ খাটবে।
আজি বিহে তো দিব, তো বউ তো ঢুঁড়তে হবে। তো দিলে একটা দিব না, দু সমন্দির বেটার একসাথে বিয়ে দিয়ে দেবো।
বিয়াটা দিয়ে দাও ভাই, তোমারও মাথার বোঝা হেলকে হয়ে যাবে।
কই রে সুখার বিজ্জা, এদিকে শোন।
হ্যাঁ জি আব্বা,
কও।
কাল তোর গেলে বউ দেখতে যাচ্ছি।
কি কইলা আব্বা? বউ দেখতে যাবে? আমার লাই বউ দেখতে হবে না? দেখলে ভিজার লাই দেখো, আমার সব সেটিং করা আছে।
দেখছো আজকালকার ছেলেপেলের কুটবাজি।
তোর কোন দিকে ঢোড়া নাই রে সমন্দির বেটা?
না জি আব্বা, আর কোনো জায়গা ঢোড়া নাই।
কাল হাঁট সমন্দির বেটা, বউ দেখতে চল। পরের দিন। রে সুখা, এদিকে শোন।
হ্যাঁ জি আব্বা, কি কইছো?
লাগা তো, তোর শ্বশুরকে ফোন লাগা তো, তোর বিয়েটা আগে ফাইনাল করে দি।
হ্যাঁ জি আব্বা, লাগাচ্ছি। হ্যালো, হ্যাঁ, কইছি তোমার আব্বাকে ফোনটা দাও তো, আর আব্বা কথা কইবে।
হ্যাঁ, দিয়েছি সোনা। আব্বা ধরো জি।
দাও, লাও।
আসসালামু আলাইকুম বিহাই।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি জি? তোমাকে তো চিনতে পারনু না।
আমি সুখার বাপ কহছি।
হ্যাঁ হ্যাঁ, কহ, চিনতে পেরেলেছি এবারকার।
তো বেটা বেটি তো দুজনে রাজি আছে, যা শুননু হার বেটার মুখে। তো কহ, লেনদেন কট্টি কি দিবে?
লেনদেন? তোমার বেটা তো কহেছে নো ডিমান্ডে বিয়ে করবে, হার বেটিকে কহেছে।
আজি হার বেটা কহেছে যে কহেছে, তো এমনিতে কি হয়ে যাবে? কিছু একটা তো করবে।
ঠিক আছে বিহাই, তুমি যখন কইছো, তোমার বেটাকে 65,000 টাকা আর একটা বিগ বাসের চাড্ডি দিয়ে দেবো। লেনদেন তো হয়ে গেল বিহাই, তো ডেটটা করো, কখন করছো?
ডেটটা আর এখন কি কহবো বিহাই, দুটা বেটারই একসাথে বিয়ে দিয়ে দেবো। তো ওই বড় বেটাটার বউ দেখতে হবে, দেখেলি তখন একসাথে দুটারই দিয়ে দেবো। এই 10-15 দিন থামো বিহাই।
ঠিক আছে বিহাই, কোনো ব্যাপার নাই।
তারপরের দিন।
করে ভিজা বারা হলো রে?
হ্যাঁ হ্যাঁ, বারা হয়ে গেছে, চলো চলো।
আয় আয়, তাড়াতাড়ি আয়। হ্যালো ঘটক বাবু, হ্যাঁ হ্যাঁ, বাড়িয়ে গেছি, তুমি ও পাকে ঢুকে যাও।
আইসো আইসো, এখানে বসো, আগে বসো।
ঘটক বাবু, ডাকো তাড়াতাড়ি, দেরি হয়েছে যে। খাড়ো খাড়ো, দেখবো, দেখে চলে যাবো।
থামো, অত অধৈর্য কেন হয়েছো? ডাকছি। করে বেটিটাকে লিয়ে আয়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বসো বসো। বউ পছন্দ হলো ভাই?
বউ তো খুব সুন্দর আছে, বউ পছন্দ আছে।
তোমার পছন্দ হলো বউ?
তো কথা হলো ঘটক বাবু, লোকজন নিয়ে চলে এসো কালকে, বুঝতে লাগি না? বউ তার পছন্দ আছে, আর বউকে ছেড়ে দাও এখন, আর কি কহবো, বউ তো পছন্দ আছে।
ঠিক আছে, তাহলে তুমি যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম আসসালাম। যে বউ তোরা খুব সংস্কারী জি।
আবে সুখা, শুন এখানে।
কহ।
তোর বউ চয়েস হলো বে?
হ্যাঁ বে, বউ চয়েস হয়ে গেছে রে শালা, এত বউ চয়েস, একদম বিউটিফুল একদম বউ। বউ চয়েস হয়ে গেছে আমার।
কিছুক্ষণ পর।
হ্যাঁ ঘটক মশাই, কি হলো? আজকে যে আসার কথা ছিল।
আর যা হবে না, তোমার বেটাকে ওরা চয়েস করেনি।
কি কইলা, হবে না? তো অন্য জায়গাতে বউ টউ দেখো।
ঠিক আছে, দেখছি।
আব্বা, কি হলো জি? ওদিকে লোকজন আসতে চাইছিল।
বিয়া না তোর লাউড়া হবে, তোকে তো চয়েসই করেনি, গাধার পুকটির মতন তো মুখ রে সম্বন্ধের বাড়া তোর।
আব্বা, তুমি একসাথে বিয়ে জুড়ছো, এই শালার কোনো গ্যারান্টি না বিয়ে হবে কিনা। আমি কিন্তু একলা একলা বিয়ে করবো আব্বা। এই শালা যে এক নম্বর দারুখোর হে, তো বাল দিয়ে বিয়ে হবে?
Coming soon.